আপু সুচগুলো কত নাম্বার বা কোন দোকান থেকে কি ধরনের সুচ চাইব? আসলে এরকম কমেন্ট আমার অনেক আসে যে কোন ধরনের সুচ, কী ধরনের সুতা, কোন দোকানে পাবো, কত টাকা। তো সব মিলিয়ে আমি ভাবলাম যে আপনাদের জন্য আরেকটা ভিডিও ক্রিয়েট করি, যাতে করে আপনারা যারা নতুন আছেন তাদের অনেক বেশি হেল্পফুল হয়। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, কারণ স্কিপ করলে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যান, পরবর্তীতে সেটা কমেন্টে বলেন, যার জন্য আপনাদের জানতে আবার অনেকটা টাইম লেগে যায়। আর আমি হয়তো সময় মতো কমেন্টের রিপ্লাই দিতে পারি না, এটাও একটা সমস্যা হতে পারে। তাই আমি ভিডিওর মাধ্যমে সব কিছু ক্লিয়ার করতে চাই। যারা একেবারে বিগিনার তাদের জন্য আজকের ভিডিওটি সত্যি অনেক বড় হেল্পফুল হতে যাচ্ছে, কারণ প্রথম দিকে আমি যখন সেলাই শিখেছিলাম তখন আমিও এই সমস্যাগুলো ফেস করেছিলাম, যার জন্য আমি ভাবলাম যাতে করে আপনাদের যারা বিগিনার, যারা হ্যান্ড এমব্রয়ডারি কাজ শিখে অন্যকে শেখাতে চান এবং ইউটিউবে একটা নিজের জায়গা তৈরি করতে চান, তাদের জন্য আমি আজকের ভিডিওটা ক্রিয়েট করছি। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সুতা। আর এখানে সুতা নিয়েছি আমি দুই ধরনের। প্রথম যে সুতাটা দেখাচ্ছি এটাকে বেনি সুতা বলে অথবা সুন্দরী সুতা বলে, অথবা এটাকে আরেকটা নামে ডাকে, বাট এই মুহূর্তে আমার মনে পড়ছে না। সুন্দরী কিংবা বেনি সুতা বললে সাধারণত সবাই চেনে, তবে এইটার বেনি সুতা বললে অনেক সময় দেখা যায় সিল্কের একটা পাওয়া যায় রেশমি সুতা, সেটাও দোকানদারেরা দিয়ে দেয়। তো আপনারা যখন চাইবেন তখন বেনি সুতা বললে অবশ্যই সুতি বেনি সুতা বলবেন অথবা সুন্দরী সুতা বলবেন, তখন এই সুতাটা আপনাদেরকে দিয়ে দেবে। আর এইটা প্রত্যেকটা পার পিস আমার কাছ থেকে নিয়েছে পনেরো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন অপর পাশে আমি রেখেছি হচ্ছে ডিএমসি সুতা কিছু, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এটার কাজ আমি প্রথম করব, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। যখন কাজ করব তখন তো অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে বেনি সুতাগুলো আমি হচ্ছে এই পাশে কেটে নিয়েছি। কেটে এইগুলো দিয়ে আমি হাতের কাজ করি মাঝে মাঝেই, যার জন্য ভাবলাম যে এইগুলোও আপনাদেরকে দেখিয়ে দেই। একই জিনিস, এটা লাচ্ছি সুতা, বেনি সুতা, অনেকে বলে সুন্দরী সুতা। আর আপু জানতে চেয়েছিলেন কত নাম্বার সুচ দিয়ে কাজ করবেন।
বেনি নাম্বার
তো এই যে দেখতে পাচ্ছেন আমি সাধারণত এই যে সাইজটা সেভেন, সেভেন নাম্বার এই সুচটা দিয়েই কাজ করি।
স্মল, মিডল, স্মল size size দেওয়া আছে এখানে সেভেন, পঁচিশ পিস থাকে।
তো আপনি চাইলে কিন্তু এটা কিনে নিতে পারেন। আর এইটা ফুল প্যাকেট আমার কাছ থেকে নিয়েছে বিশ টাকা মাত্র।
যে কোনো সুতা যেখানে দিয়ে করলেই তারা দিয়ে দেবে।
এখানে পঁচিশ পিস সুচ থাকে। এগুলো যদি আপনি সিঙ্গেল নিতে চান তাহলে দুই টাকা পিস নিবে, কিন্তু আমার মনে হয় যে একটা প্যাকেট কিনে নেওয়াই ভালো।
আর সাইজটা সুতা এই যে সাইজটা হবে, সুচটা রাখা হচ্ছে।
একটা প্যাকেটে পঁচিশ পিস থাকে, আপনি সারা জীবন ইউজ করলেও শেষ হবে না যদি ভেঙে না যায়। তাহলে অনেক সময় ভেঙে যায়, তবে সুচ যেহেতু অনেক দিন থেকে যায়।
তাহলে কোনো সমস্যা অসুবিধা কিছু না
আশা করি শুজ নিয়ে আপনার যে কনফিউশনটা ছিল সেটা দূর হয়ে গেছে। আপনি গিয়ে সরাসরি দোকানদারকে বলবেন যে সাত নাম্বার সাইজের হচ্ছে এই শুজটা দেন, অথবা আমার এইটার স্ক্রিনশট নেবেন খুব ভালো করে, নিয়ে দোকানের কাছে যাবেন, দোকানে আপনাকে এটা দিয়ে দিবে, আর কোনো সমস্যা হবে না আশা করছি।
সাইজ যে এই ছিল ভিডিওটি আমার আজকের ভিডিও।
আর আপনি ক্লিয়ার হয়েছেন কি না অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমি খুব খুশি হব, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমাকে কাজ করার অনুপ্রেরণা দেয়। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে ভিডিও আপলোড করার পর পরে নোটিফিকেশানটা যেন আপনি পেয়ে যান সেজন্য পাশের বেল বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।
সুতা দিয়ে সেলাই হয়, তখন দিকে প্রয়োজন বানিয়েছি,
তো এই তো এখানে আমি কিছু পাতা বানিয়ে নিয়েছিলাম, এগুলো অনেক আগে করেছি, বাট আমি ভাবলাম এখানে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য এটা দিয়ে রাখি।
কালার বানিয়েছিলাম।
আসলে আপনারাও চাইলে কিন্তু এটা করতে পারেন, কারণ যখন আপনি সেলাইয়ের কোনো ভিডিও করবেন তখন সাইডে কিংবা পাশে যদি আপনি এটা রাখেন তাহলে ভিডিওর কোয়ালিটি অনেক বেশি সুন্দর হতে পারে। যার জন্য এই টাইপের অনেক কিছুই করে আপনারা সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য পাশে রাখতে পারেন। তো এই সুতাগুলো অনেক কালারের হয়ে থাকে, অনেক কালারফুল। আপনি আপনার ইচ্ছে মতো কালার চুজ করে বিভিন্ন শেডের শেডেরও সুতা পাওয়া যায় এখন, সেগুলো সিলেক্ট করে নিয়ে তারপর কাপড়ের সাথে ম্যাচিং করে সুতাগুলো কিনে নিতে পারেন। আর একটা টপিক আমি আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যারা বিগিনার আছেন, আমি আমি যখন ছিলাম আর কি বিগিনার, তখন যখন সুতা এই সুতাটা দিয়ে কিভাবে কাজ করব খুলে সেই আইডিয়াটাও আমার ছিল না। তো আজকে আমি আপনাদের সাথে সেই আইডিয়াটাও শেয়ার করব যে এই সুতাগুলো খুলে কিভাবে কাজ শুরু করবেন আপনারা। তো মূলত ওই সুতাগুলো হচ্ছে বেনিটা খুলে নিতে হবে, তো সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কিভাবে আসলে এই সুতাগুলো ইউজ করতে হয় বেনি খুলে। আমি একেবারে ক্লিয়ার করার জন্য আমি একটা সুতা নিয়ে নিলাম আর এটাকে আমি এখন খুলে নিচ্ছি। এই যে এভাবে খুলে নেবেন, নিয়ে বেনিটাকে প্রথমে খুলবেন, তারপরে যেখান থেকে খুলেছেন সেখানে আঙ্গুল একটা দিয়ে রাখবেন যাতে করে এটা মিক্সড হয়ে না যায়। এই যে এই জায়গাটাতে এভাবে আঙুল দিয়ে আপনি একটা টান দিলে কিন্তু সুতাটা সম্পূর্ণ খুলে আসবে। ঠিক এইভাবে। এখানে একটু প্যাচ লেগে গিয়েছিল, কারণ অনেক সময় সুতাগুলো যখন তারা এরকম বেনি করে তখন একটু প্যাঁচানো থাকে, সেটা কোনো ব্যাপার না, হাত দিয়ে আস্তে করে আমি এটাকে খুলে নিলাম। তো আপনারাও যদি আপনাদের এরকম প্রবলেম হয় ভয় পাওয়ার কিছু নাই, জাস্ট একটু আলতো করে এটা খুলে নিয়ে টান দিবেন, দেখবেন এটা একেবারে সুন্দর হয়ে খুলে গেছে। এখন আমি যেই জায়গায় হাত দিয়ে এই বেনিটা খুলেছি সেখানে এভাবে আঙুল ঢুকিয়ে রেখেছি এবং এখানে আমি হচ্ছে এটা কেচি দিয়ে কেটে নেব। আরও এখানে একটা টিপস দিয়ে রাখি, আপনারা কাটাকাটির জন্য বড় কোনো কেচি ইউজ না করে এই জিনিসগুলো কিনে নিতে পারেন। আর এইটা আমার কাছ থেকে নিয়েছে পনেরো টাকা পার পিস, মানে এটা নিয়েছে বিশ টাকা। আর হচ্ছে এই কেচিটা নিয়েছে আমার কাছ থেকে পনেরো টাকা। এখন হয়তো এক এক দোকানে এক এক রকম দাম চাইতে পারে, তবে ওই আর কি পনেরো থেকে বিশ পঁচিশ টাকার মধ্যে সব কিছু থাকবে। তো এটা দিয়ে আপনারা অনেকগুলো সুতা একসাথে কেটে নিতে পারেন, যেমন করে আমি কাটলাম, ঠিক এইভাবে আমি এটা কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি যেটা করব সেটা হচ্ছে এর মাথাটাকে আমি গিট দিয়ে দিব। তো আমি আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি যে পুরোটা যখন এভাবে খুলে যাবে তখন যেই মাথাটা কেটে নিয়েছি সেই মাথাটাকে এভাবে পেঁচিয়ে একটা গিট দিয়ে দেব। আর এখান থেকে আমি আমার প্রয়োজন মতো সুতা নিয়ে কাজ করব, তাহলে সুতাটা এলোমেলো হয়ে যাবে না আর গিট লাগবে না, আপনাদের কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। তো যখন আপনার যেই কয় তারের সুতা দরকার হবে সেই কয় তার এখান থেকে বের করে নিতে পারেন। আমি এখানে দুই তারের সুতা এভাবে টেনে বের করে নিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা ইজিলি কিন্তু খুলে আসবে এবং এটা দিয়ে আপনি খুব সহজেই সব ধরনের কাজ করে নিতে পারবেন। আর লাগবে আপনাদের একটা ফ্রেম, কারণ যারা নতুন কাজ শুরু করতে চাচ্ছেন ফ্রেম ছাড়া মোটেই কাজ করা যাবে না। ফ্রেম বা হুক যে কোনো দোকানে গিয়ে বললেই হবে। এটা পঁচিশ থেকে শুরু করে চল্লিশ, ষাট, একশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমি বলবো যারা বিগিনার, যারা একেবারে নতুন কাজ শুরু করতে যাচ্ছেন তারা মোটামুটি পাঁচশো টাকা হাতে নিয়ে শুরু করতে পারেন। দেখবেন আস্তে আস্তে আপনি অনেক ডেভেলপ করবেন এবং সাথে একজন সফল মানুষ হবেন। আমি হুকটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হুকটা নিয়ে আমি এখানে বসেছিলাম, বাট আমার ছেলে এখান থেকে নিয়ে চলে গিয়েছে। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।